বাবা একটু কথা বলবো। সঙ্গে সঙ্গে উনি একটু কথা বললেন, বলে উনি যা আমাকে দিলেন সেটা আমার ভাষায়, ক্ষুদ্র ভাষায় উচ্চারণ করার যোগ্যতা আমার নাই। উনি যে আমাকে দিলেন রিপ্লে। পরের দিন সকালে আমি সকালে যাওয়ার কথা, আমি বললাম কখন আসবো? বলছে আপনি কখন আসবেন তা বলুন। ওনার টাইম নেওয়া যায় না, আর আমাকে এই ক্ষুদ্র পিপিলিকাকে বলছে আপনি কখন আসবেন ওই টাইমটা বলুন। সারা জনমে হ্যাঁ ওনার চরণে পতিত হলেও আসলে সেই বৈষ্ণবতা, সেই যে এই অভিমান শূন্যতা, দর্শনেই যে পবিত্রতা, এই মূর্তি, সেই মূর্তি সেই রাধাকুণ্ডে আমার যাওয়ার কথা 9টায়, সেই জায়গায় বেজে গেছে 12টা, এই অবধি উনি বসায়, উনি কিছুই গ্রহণ করেন নাই। গৌর হরিবল। যাওয়ার পরে এরপরেও আরো 2 ঘন্টা দেরি হলো আমার ঘুরতে ঘুরতে, হ্যাঁ একটু ঘোরাফেরা করতে করতে। পরে উনি সেবা পাইয়ে পরে সেবা করালেন, হ্যাঁ সেবা করালেন, সেবা করাইয়া পরে ইয়ে করলেন। হ্যাঁ, এই যে ওনার মূর্তি, এই যে ওনার কৃপা, এই যে আগে কি শিখতে হবে আমাদের? একটা ঘন্টা উনি কি দেন, উনি কি দেন, একটি ঘন্টা ভাগবতী মা, একটি ঘন্টা ধারণ ক্ষমতা যদি থাকে সত্যি।